কি হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হলো? পেটু শান্ত হলো? হ্যাঁ হলো? ম্যাগি তো বদমাইশির জন্য সবসময় এক পা উপরে। কি হলো? হ্যাঁ ভালোই তো পারেন, গেটটা খুলে দেন, আবার কি? হ্যাঁ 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 চেষ্টা চালিয়ে যান, না হলে রোদে যান। হ্যাঁ আসেন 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 আসেন, এই তো আসেন। কি আছে তাতে, একটু ধাক্কা দিলেই খুলে যাবে। কত বাবা রে, তো নকশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তখন কায়দা করার তো কোনো দরকার ছিল না, ছিল কি? হ্যাঁ আসেন আসেন, এক এক করে ঢোকেন, এক এক করে ঢোকেন। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝলাম। কি এত? হ্যাঁ কি কি বক্তব্যটা কি? হ্যাঁ বুঝেছি। হ্যাঁ কথা থাকতে পারে। এবার ঘুম তো, তোমার তো ঘুম নেই সারা চোখে, বুঝেছি। হ্যাঁ যাও যাও, টাটা টাটা, আমি পুজো দিয়ে আসি। যাও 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 যাও, পুজো দিয়ে। হ্যাঁ বুঝেছি, হ্যাঁ ঠিক আছে।